আমাকেই শুধু আদর করে, আপনার মা আপনাকে আদর করে না?
আমাকেই শুধু আদর করে, আপনার মা আপনাকে আদর করে না?
আপনার সন্তান আপনার আছে, আপনি বুঝেন না আপনার সন্তানকে কয়টা চুমা দিছেন হিসাব আছে?
আপনি বুঝেন না আপনার কয়টা চুমা দিছে হিসাব আছে?
কয়বার বাবা ডাকছেন হিসাব আছে?
কয়বার বাবা ডাকছেন হিসাব আছে?
ওইভাবে তো আপনার মাও আপনাকে চুমা দিয়েছে, মনে নাই কেন?
তো আপনার মাও আপনাকে মনে নাই কেন?
বাসা ধন কেন মনে থাকবে না?
বাসা ধন কেন মনে থাকবে না?
আফসোস ও পরিতাপ।
আফসোস ও পরিতাপ।
ছোট্ট একটি সন্তান, তিন বছর বয়স, বারবার সন্তান তার বাবাকে বলে, বাবা এইটা কি?
ছোট্ট একটি সন্তান, তিন বছর বয়স, বারবার সন্তান তার বাবাকে বলে, বাবা এইটা কি?
বাবা বলে এইটা হলো ফুলদানি।
বাবা বলে এইটা হলো ফুলদানি।
আবার বলে বাবা এইটা কি?
আবার বলে বাবা এইটা কি?
সন্তানকে বাবা আবারও সুন্দর করে বলে এটা হলো ফুলদানি।
সন্তানকে বাবা আবারও সুন্দর করে বলে এটা হলো ফুলদানি।
বলে আবারও বলে এইটা কি?
বলে আবারও বলে এইটা কি?
বলো যে বাবা চুমা খায়, আর বলে বাবা তুমি বুঝো না এটা হলো ফুলদানি।
চুমা খায় আর বলে তুমি বুঝো না এটা হলো ফুলদানি।
এভাবে বাবা তার সন্তানকে বুঝায় না?
বাবা সন্তানকে বুঝায় না?
পঁচিশ বছর পরে, কয় বছর?
পঁচিশ বছর পরে, কয় বছর?
পঁচিশ বছর পর যখন সন্তান বড় হয়ে গেছে, বাবার বছর এখন কত?
পঁচিশ বছর পর যখন সন্তান বড় হয়ে গেছে, বাবার বছর এখন কত?
মনে করেন ষাট।
মনে করেন ষাট।
বাবা তার সন্তানের হাত ধরে, এখন কার হাত ধরছে?
বাবা তার সন্তানের হাত ধরে, এখন কার হাত ধরছে?
বাবা সন্তানের হাত ধরছে, হাত ধরে ঢাকায় শাপলা চত্বরে গেছে।
সন্তানের হাত ধরছে, হাত ধরে ঢাকায় শাপলা চত্বরে গেছে।
বাবা ঢাকায় শাপলা চত্বরে গেছে।
বাবা ঢাকায় শাপলা চত্বরে গেছে।
যাওয়ার পরে বলতেছে, বাবা বলতেছে, বাবা এখন বুড়া হয়েছে, সন্তানকে বলতেছে বাবা এইটা কি?
যাওয়ার পরে বলতেছে, বাবা বলতেছে, বাবা এখন বলতেছে, বাবা এইটা কি?
সন্তান বলতেছে এটা শাপলা চত্বর, তুমি বুঝো না।
সন্তান বলতেছে এটা শাপলা চত্বর, তুমি বুঝো না।
সন্তান কি বলে?
সন্তান কি বলে?
এটা শাপলা চত্বর, তুমি বুঝো না, মানে একটু কেমন জানি আর কি, মহব্বত না।
এটা শাপলা চত্বর, তুমি বুঝো না, মানে একটু কেমন জানি মহব্বত না।
আবারও বলতেছে বাবা এটা কি শাপলা চত্বর কি?
এটা কি শাপলা চত্বর?
বললো যে এটা শাপলা চত্বর।
এটা শাপলা চত্বর।
বলল বাবা, বুড়া মানুষের এভাবে বলে না বারবারে।
বললো বাবা, এভাবে বলে না বারবারে।
বাবা আবারও বলে, বাবা ও আমার কলিজার টুকরা সন্তান, আসলে এইটা কি শাপলা চত্বর কি, ও কেন খায় না মাথায় দেয়?
বাবা আবারও বলে, বাবা ও আমার কলিজার টুকরা সন্তান, আসলে এইটা কি শাপলা খায় না মাথায় দেয়?
সন্তান এখন রাগ হয়ে বলে, বুড়া মানুষকে নিয়ে এই জন্যই কিন্তু কাশি না।
সন্তান এখন রাগ হয়ে বলে, বুড়া মানুষকে নিয়ে এই জন্য না বলে না?
বলে না? বাবা মুসকি মুসকি হাসে আর বলে, এই বাবা খোকা, পঁচিশ বছর আগে যখন তোকে নিয়ে শাপলা চত্বরে এসেছিলাম, তোর বয়স ছিল তিন বছর, তুই আমাকে বলেছিলি বাবা এইটা কি?
বাবা মুসকি মুসকি হাসে আর বলে, পঁচিশ বছর আগে যখন তোকে নিয়ে শাপলা চত্বরে এসেছিলাম, তোর বয়স ছিল তিন বছর, তুই আমাকে বলেছিলি বাবা এইটা কি?
আমি তোকে জড়াই নিয়ে বলছিলাম বাবা এটা শাপলা চত্বর।
আমি তোকে জড়াই নিয়ে বলছিলাম বাবা এটা শাপলা চত্বর।
আমাকে আবারও বলছিলি বাবা এটা কি?
কি?
আমি তোকে চুমা খাইছিলাম বাবা এটা শাপলা চত্বর।
আমি তোকে চুমা খাইছিলাম বাবা এটা শাপলা চত্বর।
আমাকে তুই আবার বলছিলি বাবা এইটা কি?
আমাকে তুই আবার বলছিলি বাবা এটা কি?
আমি তোকে বলছিলাম বাবা তুমি বুঝো না, আসো এটা হলো শাপলা চত্বর।
আমি তোকে বলছিলাম বাবা তুমি বুঝো না, এটা হলো শাপলা চত্বর।
ওদিনকার প্রশ্নটাও যেমন ছিল, আজকের প্রশ্নটাও ঠিক তেমন।
যেমন ছিল ঠিক তেমন,
ওদিনকার উত্তরটা যেমন ছিল আজকের উত্তরটা কিন্তু তেমন না।
যেমন ছিল আজকের উত্তরটা
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কারণ নাই, কারণ নাই, এই বাবারা কারণ নাই।
কারণ নাই, কারণ নাই, কারণ নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি তার সন্তানের নালিশ নিয়ে গেছেন আর বলছেন, ইয়া ওমর, আমার এই সন্তান কিন্তু আমার কথা শুনে না, আমাকে সম্মান করে না, শ্রদ্ধা করে না।
আনহুর কাছে সন্তানের নালিশ নিয়ে গেছেন আর বলছেন, ইয়া ওমর, আমার এই সন্তান আমাকে সম্মান করে না, শ্রদ্ধা করে না।
হে ওমর আমিরুল মুমিনিন, আপনি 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 আমার সন্তানকে একটু নসিহত করুন, যাতে করে আমার সন্তান আমাকে শ্রদ্ধা করে।
হে আমিরুল মুমিনিন, আপনি আমার সন্তানকে একটু নসিহত করুন যাতে করে আমার সন্তান আমাকে শ্রদ্ধা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের কাছে গেলেন আর বললেন, বাবা সন্তান, হে বৎসপ্রিয় যুবক, তুমি তোমার বাবাকে স্নেহ করো না কেন, শ্রদ্ধা করো না কেন, সম্মান করো না কেন?
আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সন্তানের কাছে গেলেন আর বললেন, বাবা সন্তান, হে বৎসপ্রিয় যুবক, তুমি তোমার বাবাকে স্নেহ করো না কেন, শ্রদ্ধা করো না কেন, সম্মান করো না কেন? টকবগে যুবক উত্তর দিচ্ছে, বাবা তো আমার হক আদায় করে নাই, বাবার হক কিভাবে আদায় করতে বাবা আমাকে কিন্তু শিখাই নাই।
উত্তর দিচ্ছে, বাবার হক আদায় করতে বাবা আমাকে কিন্তু শিখাই না, বাবা আমার হক আদায় করে নাই, আমি বাবার হক আদায় করি, আমি বাবার হক আদায় করি না।
বাবা আমার হক আদায় করে নাই, আমি বাবার হক আদায় করি না, আমি বাবার হক আদায় করি না। বাবার হক কি?
বাবার হক কি?
বাবার কয়েকটি হক, সন্তানের কয়েকটি হক রয়েছে বাবার কাছে।
বাবার কয়েকটি হক, সন্তানের কয়েকটি হক রয়েছে বাবার কাছে।
প্রথম নম্বর হক হলো কি?
প্রথম হক হলো কি?
হ্যাঁ, প্রথম নম্বর হক কি?
হ্যাঁ, প্রথম নম্বর হক কি?
একজন আদর্শিক মা তাকে উপহার দেওয়া।
একজন আদর্শিক মা তাকে উপহার দেওয়া,
একজন আদর্শিক মা তাকে উপহার দেওয়া।
একজন আদর্শিক মা তাকে উপহার দেওয়া।
কয়জন আছি যে আমরা একজন আদর্শিক মা আমার সন্তানকে উপহার দিয়েছি?
কয়জন আছি যে আমরা একজন আদর্শিক মা আমার সন্তানকে উপহার দিয়েছি?
এবং দ্বিতীয় নম্বর হক যে সন্তান তার বাবার কাছে, সেটা হলো একটি সুন্দর নাম দেওয়া।
এবং দ্বিতীয় নম্বর হক যে সন্তান তার বাবার কাছে, সেটা হলো একটি সুন্দর নাম, একটি সুন্দর একটি নাম দেওয়া।
একটি সুন্দর নাম দেওয়া। কয়জন আমরা সন্তানদেরকে সুন্দর সুন্দর নাম দিয়েছি?
কয়জন আমরা সন্তানদেরকে সুন্দর সুন্দর নাম দিয়েছি?
কয়জন নাম দিয়েছি সুন্দর নাম?
সুন্দর নাম।
যেদিন সন্তান হয় সেদিন হুজুরের কাছে ঠিকই যায়, নামের প্রশ্ন ঠিকই করে, পরের দিন কি রাখে জানেন?
কাছে ঠিকই যায়, নামের প্রশ্ন ঠিকই করে, পরের দিন কি রাখে জানেন?
রকি।
রকি।
পরের দিন কি রাখে জানেন?
পরের দিন কি রাখে জানেন?
বেবি।
বেবি।
আচ্ছা, বেবি মানে কি?
আচ্ছা, বেবি মানে কি? আচ্ছা, বেবি মানে কি?
ছোট।
ছোট।
এই বেবি কি বেবি থাকে?
এই বেবি কি বেবি থাকে?
বড় হয় তখন মাইক্রো, পরিবর্তন করেন নাম।
বড় হয় তখন মাইক্রো, পরিবর্তন করেন না।
আরেকটু বড় হয় না, যখন বিয়ে হয় তখন বাস।
আরেকটু বড় হয় না, যখন বিয়ে হয় তখন বাস, আরেকটু বড় হয় না, ঘুরে তখন ট্রেন।
আরেকটু বড় হয় না, সন্তান পিছনে ঘুরে তখন ট্রেন। তাহলে এই বেবি নাম দেওয়া কি ঠিক?
তাহলে এই বেবি নাম দেওয়া কি ঠিক?
এই জন্য দ্বিতীয় নম্বর যে সন্তানের হক তার বাবার কাছে, সেটি হলো একটি সুন্দর নাম দেওয়া।
এই জন্য দ্বিতীয় নম্বর যে সন্তানের হক তার বাবার কাছে, সেটি হলো একটি সুন্দর নাম দেওয়া।
সুন্দর নাম যদি কোনো বাবা কোনো সন্তানকে না দেয়, আখেরাতে শুধু লাঞ্ছিত হবে না, দুনিয়াতেও কিন্তু লাঞ্ছিত হতে হবে।
সুন্দর নাম যদি কোনো বাবা কোনো সন্তানকে না দেয়, আখেরাতে শুধু লাঞ্ছিত হবে না, দুনিয়াতে হবে।
একটি ঘটনা রয়েছে, বলবো?
একটি ঘটনা রয়েছে, বলবো ঘটনা এই জন্য বলবো, এটা বুঝে আসার জন্য।
ঘটনা এই জন্য বলবো, খুব এটা বুঝে আসার জন্য। এক মা এক বাবা তার সন্তানের নাম রাখছে আর পাইস না।
এক মা এক বাবা তার সন্তানের নাম রাখছে আর পাইস না।
কি নাম?
কি নাম?
কি নাম রাখছে একটু বলেন না, আপনারা কালকে বলবেন না মানুষকে এই গল্পটা।
কি নাম রাখছে একটু বলেন না, আপনারা কালকে বলবেন না মানুষকে গল্পটা।
সন্তান তার বাবা, বাবা মা সন্তানের নাম কি রাখছে?
সন্তান তার বাবা বাবা মা সন্তানের নাম কি রাখছে?
আর পাইস না।
আর পাইস না।
আর পাইস না রে, আসলে একদিন পায় না।
আসলে একদিন পায় না।
আর পাস নাই কে?
আর পাস নাই কে?
আসলে একদিন কি পায় না।
আসলে একদিন কি পায় না।
সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকাল, নদীর কাছারেই ওই সন্তানের বা বাবার বাড়ি।
সকাল গড়িয়ে গড়িয়ে বিকাল, নদীর কাছারে সন্তানের বা বাবার বাড়ি।
মা তার সন্তানকে ডাকতেছে, আর পাইস না।
মা তার সন্তানকে ডাকতেছে, আর পাইস না।
কিভাবে ডাকে?
কিভাবে ডাকে?
আর পাইস না বাবা তুই কই?
আর পাইস না বাবা তুই কই?
এভাবে ডাকতে ডাকতে বলতেছে আর পাইস না, আর পাইস না।
এভাবে ডাকতে ডাকতে বলতেছে আর পাইস না, আর পাইস না।
নদীর পাশেই কিন্তু তাদের বাড়ি।
নদীর পাশেই কিন্তু তাদের বাড়ি, পাশেই একটি জেলে সকাল দশটার সময় মাছ মারতে নামছে, কিন্তু কোনো মাছ পাই নাই।
পাশেই একটি জেলে সকাল দশটার সময় মাছ মারতে নামছে, ওই দিন কিন্তু কোনো মাছ পাই নাই। আর ওইদিকে মহিলা বলতেছে আর পাইস না।
আর ওইদিকে মহিলা বলতেছে আর পাইস না।
মাছও পাই নাই।
মাছও পাই না।
মহিলা আবার কি বলে, আর পাইস না।
মহিলা আবার কি বলে, আর পাইস না।
জেলের মেজাজ খারাপ, এমনিতেই আজকে আমি মাছ পাই নাই, ওইদিকে মহিলা আমাকে আবার বলতেছে আর পাইস না।
জেলের মেজাজ খারাপ, এমনিতে আজকে আমি মাছ পাই নাই, ওইদিকে মহিলা আমাকে আবার বলতেছে আর পাইস না।
কিন্তু তার ছেলের নাম যে এটা আর পাইস না, এটা কি জেলে জানে?
কিন্তু তার ছেলের নাম যে এটা আর পাইস না, এটা কি জেলে জানে?
জেলে বলতেছে যা কপালে হবে হবে, লাঠি তো একটা জেলের থাকে, এটা নিয়ে দিয়ে দিয়ে দিছে দুই ঘা।
জেলে বলতেছে যা কপালে হবে হবে, লাঠি তো একটা জেলের থাকে, এটা নিয়ে দিয়ে দিয়ে দিছে দুই মহিলাকে কয় ঘা দিছে?
মহিলাকে কয় ঘা দিছে? দুই ঘা।
দুই ঘা।
এখন মহিলা আশ্চর্য হয়ে গেছে, আমার সন্তানকে আমি রাখি, মানুষ আমাকে মারে, এরকম ঘটনা তো কোনোদিন ঘটে নাই, এরকম ঘটনা কোনোদিন ঘটে নাই।
এখন মহিলা আশ্চর্য হয়ে গেছে, আমার সন্তানকে আমি মানুষ আমাকে মারে, এরকম ঘটনা তো কোনোদিন ঘটে নাই, এরকম ঘটনা কোনোদিন ঘটে নাই।
এখন মহিলা কান্দে যায় আর বলে, যা কোনোদিন না তাই, যা কোনোদিন না তাই, মানে এরকম তো কোনোদিন হয় নাই, আজকে এমন কেন?
এখন মহিলা কান্দে যায় আর বলে, যা কোনোদিন না তাই, যা কোনোদিন না তাই, মানে এরকম তো কোনোদিন হয় নাই, আজকে এমন কেন?
যা কোনোদিন না তাই, এভাবে বলতেছে, কান্না করতেছে আর যাইতেছে।
যা কোনোদিন না তাই, এভাবে বলতেছে, কান্না করতেছে আর যাইতেছে।
রাজার ছেলে রাজার ছেলে ঘোড়ায় চড়ে ওদিক দিয়ে আসতেছে।
রাজা ঘোড়ায় চড়ে ওদিক দিয়ে আসতেছে, রাজার ছেলে প্রথম ঘোড়ায় চড়ছে।
রাজার ছেলে ওই দিন প্রথম ঘোড়ায় চড়ছে। রাজার ছেলে এখন বলতেছে, যা কোনোদিন না তাই মানে আমি কি ঘোড়ায় চড়ছি, আমাকে সাজে নাই?
রাজার ছেলে এখন বলতেছে, যা কোনোদিন না তাই, মানে আমাকে সাজে আমি রাজার ছেলে, আমি ঘোড়ায় চড়বো।
আমি রাজার ছেলে, আমি ঘোড়ায় চড়বো। আর এই মহিলা কি না বলে, যা কোনোদিন না তাই।
আর এই মহিলা কি না বলে, কোনোদিন না তাই, ঘোড়া সওয়ার করে কি দিয়ে?
ঘোড়া সওয়ার করে কি দিয়ে? চাবুক দিয়ে।
চাবুক দিয়ে।
লাঠির আঘাত বড় না চাবুকের আঘাত বড়?
লাঠির আঘাত চাবুকের আঘাত বড়।
নামছে আর দুই ঘা সে চাবুক দিয়ে দিয়ে দিয়েছে।
নামছে আর দুই ঘা সে চাবুক দিয়ে দিয়ে দিয়েছে।
আগের মায়ের বড় না পরের মায়ের বড়?
আগের মায়ের বড় না পরের মায়ের বড়?
একটু জোরে বলতে হবে, আগের মায়ের বড় না পরের মায়ের বড়?
একটু জোরে বলতে হবে, আগের মায়ের বড় পরের মায়ের বড়।
এখন কান্না করে যায় আর বলে, আগেরটা চেয়ে পরেরটাই বড়, আগেরটা চেয়ে পরেরটাই বড়, আগেরটা চেয়ে পরেরটাই বড়।
এখন কান্না করে যায় আর বলে, আগেরটা পরেরটাই বড়, আগেরটা পরেরটাই বড়, আগেরটা পরেরটাই বড়।
এভাবে কান্না করে যায়।
এভাবে কান্না করে যায়।
আগে একটা রোগে রোগান্বিত ছিল কিছু কিছু মানুষের, আলহামদুলিল্লাহ সেই রোগটা এখন নাই।
আগে একটা রোগে রোগান্বিত ছিল কিছু কিছু মানুষের, আলহামদুলিল্লাহ সেই রোগটা এখন নাই।
গলার নিচে এরকম একটা ইয়া নামে ঘ্যাক, ঘ্যা গলা মানুষ, বুড়া মানুষ, এরকম লাঠি ভর দিয়ে আসতেছিল।
গলার নিচে এরকম ইয়া নামে ঘ্যাক, ঘ্যা গলা মানুষ, বুড়া মানুষ লাঠি ভর দিয়ে আসতেছিল।
আর এই মহিলা বলতেছিল, আগেরটা সে এইটাই বড়, আগেরটা সে এইটাই বড়।
আর এই মহিলা বলতেছিল, আগেরটা সেইটাই বড়, আগেরটা এইটাই বড়।
ঘ্যা গলা বলতেছে, আমাকে তো আল্লাহ দিছে।
ঘ্যা গলা বলতেছে, আমাকে তো আল্লাহ দিছে,
ওই সকিনার মাও তুই কে এই কথা কস?
এই কথা কস,
যা হবে কপালে, শেষ বয়সে এই লাঠিটাকে একটু খাটাই নেই তোর পিঠের উপরে।
যা হবে কপালে শেষ বয়সে এই লাঠিটাকে একটু খাটাই নেই তোর পিঠের উপরে, তোর পিঠের উপরে।
এই বুড়াও কি করছে?
এই বুড়াও কি করছে?
বুড়া এটা মনে করছে যে আগে একটা বড় ছোট ঘে গলা গেছে, এখন আমার ঘেরটা একটু বড়, তাই বলতেছে আগেরটা চেয়ে পরেরটাই বড়।
বুড়া এটা মনে করছে যে আগে একটা বড় ছোট ঘেগলা গেছে, এখন আমার ঘেরটা একটু বড়, তাই বলতেছে আগেরটা চাই পরেরটাই বড়, তোর কথা তাফসীর তো এটাই।
তোর কথা তাফসির তো এটাই। সেও দুইটা দিয়ে দিছে, আমার ঘেক বড় না ছোট তাতে তোমার কি, তাতে তোমার কি?
সেও দুইটা দিয়ে দিছে, আমার ঘের বড় ছোট তাতে তোমার, তাতে তোমার কি?
প্রিয় উপস্থিতি, কি বুঝলেন?
উপস্থিতি কি বুঝলেন?
সন্তানের নাম যদি সুন্দর না হয়, জামিল না হয়, আল্লাহ তাআলার প্রিয় না হয়, শুধু আখেরাতেই নয় দুনিয়াতেও অপদস্থ হতে হবে কিনা?
সন্তানের নাম যদি সুন্দর না হয়, জামিল না হয়, আল্লাহ তাআলার প্রিয় না হয়, শুধু আখেরাতেই নয় দুনিয়াতে অপদস্থ হতে হবে কিনা?
হবে কিনা?
হবে।